গাছ গাছ নবীকে চিনত মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণুবীর বড্ড কষ্ট হতো এক সাহাবি বলে ইয়া রাসুল্লাহ আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললে আপনাকে একটা মেম্বার বানিয়ে দিবেন আরাম হবে বসে বসে খোদবা দিবেন বিষ্ণু ঠিক আছে নিয়ে আসুন কিছুদিন পর ওটা নিয়ে আসা হলো ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন একদিন আলোচনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল কিসের আওয়াজ সাহেব বর্ণনা কান্নার আওয়াজ শুনতে পেলেন তাও দশ মাস গর্ভধারণী কুঁটের কান্নার আওয়াজের মতো তা ভয় পেয়ে গেলেন কখন উঠতো না ভিতরে কান্নার আওয়াজ বিশা বুঝতে পারলেন তিনি মেম্বার থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের পিলার মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন বিশ্বাহাম হাত দিয়ে যখন আদর করলেন তার সাকানা তার কান্না বন্ধ হয়ে গেল